মন্তেশ্বর স্বাস্থ্যকেন্দ্র থেকে বাইসাইকেল উধাও। পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর ব্লকের মন্তেশ্বর কাদম্বিনী ব্লক স্বাস্থ্য কেন্দ্র থেকে এক ব্যক্তির সাইকেল চুরি হয়ে গেল। জানা যায়, ওই স্বাস্থ্য কেন্দ্রে অস্থায়ী কর্মী স্বপন পাত্র প্রতিদিন যেভাবে এসে সাইকেলটি রেখে দেন, সোমবার সেইভাবে রেখে দিয়েছিলেন। কিন্তু দুপুর 2টোর পর দেখতে পাওয়া যায় সাইকেলটি নেই এবং স্বাস্থ্য কেন্দ্রের সিসিটিভি ক্যামেরা থাকতেও সাইকেলটি পাওয়া গেল না। এখন সাইকেল আরোহী কি বললেন শুনব। মন্তেশ্বর থেকে রিপোর্ট কল্যাণ মণ্ডল।
না, কি ব্যাপারে?
সাইকেলটা আমি ভিতরে রেখে দিয়েছি, প্রতিদিন যেখানে রাখি একই জায়গায়, আজকেও সাইকেলে রেখেছি। আর প্রতিদিন তালা দিই না, আজকেও তালা দিই না। এই সাইকেলটা ভিতর থেকে কে নিয়ে গেছে 11:30 থেকে আমি খুঁজছি, পাচ্ছি না। আর সাইকেলে আমার ব্যাগ আছে, ব্যাগেতে আমার কাগজপত্র আছে, সোয়েটার, মাফলার, টর্চ লাইট সবই আছে। তো সেই থেকে খোঁজ করছি, পাচ্ছি না, সাইকেলটা খুঁজেই পাচ্ছি না।
কেউ কে মনে হচ্ছে যে নিয়ে পালিয়ে গিয়েছে বা বদমাইশি করেছে, এরকম কোনো মনে হচ্ছে?
তা সে বদমাশি করে যদি না নিয়ে যাবে তাহলে সাইকেলটা আমার গেল কোথায়?
কোথায় রেখেছিলেন?
ওই তো ভিতরে, এই হসপিটালের ওই ভিতরে গেটের ভিতরটা, মানে ইয়ে ঢুকতে বাঁদিকে।
কি নাম আপনার?
আমার নাম স্বপন পাত্র।